আল্লাহ তাআলা বলেন, যারা আমার সাথে মোলাকাত করতে চাও তোমাদের জন্য এক নাম্বার করণীয় হলো নেক আমল করো। তবে সাবধান, নেক আমল করতে গিয়া আমি আল্লাহর সাথে কোনো অংশীদার বানাইবা না, শিরিকের গন্ধ যেন না থাকে। কারণ আমি সব গুনাহগুলো চাইলেই ক্ষমা করে দিব, কিন্তু শিরিকযুক্ত গুনাহ সহসা আমি ক্ষমা করব না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ বলেন, শিরিকের গুনাহ যারা করবা, আমি কোরআনে স্পষ্ট বলে দিলাম, তোমার উপরে জান্নাত আমি হারাম করে দিলাম। কারণ শিরিকযুক্ত আমল কিয়ামতের ময়দানে কোনো ওজন হবে না। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। নেক আমল করবা, এটা আবশ্যকীয়, করতেই হবে। তবে কি পরিমাণ আমল করবা? আমল লাগবে নি? কি ভাই, আমল লাগবে নি? একের পিঠে শূন্য দিলে কত হবে? কি আর এক শূন্য দিলে কত? একের পিঠে শূন্য যত বাড়াও মান বাড়বে। কালেমার ইমানের যদি মান বাড়াইতে চাও, আমল দিয়া মান বাড়াও। যেখানে ইমানের আওয়াজ সেখানে আমলের কথা। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ বলেন, আসরের শপথ, সব মানুষগুলো জাহান্নামে যাবে, চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে। এক নাম্বার গুণ ইমান, দুই নাম্বার গুণের নাম হলো নেক আমল। যেখানে ইমানের কথা সেখানেই আমলের কথা। আজকে একদল বাতেল বন্ধুর বেশে দুশ্মনেরা বের হয়ে গেল, এরা নিজেরাও আমল করে না, উম্মতের আমলের বয়ান করে না, বরং আমল থেকে দূরে রাখার ষড়যন্ত্র করে। ষড়যন্ত্র কেমনে করে? কয় সুন্নত লাগবে না, কাজা নামাজ লাগবে না। অথচ মদিনার নবী বলেন, ওলামায়ে আহলে হকরা বলে, ও বান্দা, যদি মসজিদে যাও, আসরের নামাজের টাইম হয়ে গেল, মসজিদে ঢুকিয়া দেখতেছো এখনো সাত আট মিনিট বাকি আছে, ও বান্দা বৈশা থাইকা সময় নষ্ট করিও না, তুমি নফল নামাজ পড়লে সওয়াব হবে। কয় না না, যার আমল নামায় কাজা নামাজ আছে, আগে তুমি কাজা নামাজগুলো পড়ে নাও। কাজা নামাজ পড়বা, তোমার আমল নামাজ থেকে ওই নফলের থেকে বেশি গুরুত্ব হলো কাজা নামাজ। কাজা নামাজ পড়বা। যারা বলে কাজা লাগে না, যারা বলে জুমার দিন জুমার আগে সুন্নাত লাগে না, এই সমস্ত মানুষের কারণে উম্মতের আমল থেকে অনেক দূরে।
অথচ আমার নবী সাহাবায়ে কেরাম বলেন বলেন আপনারা, এই সাইরা দেব কিন্তু হাত দুইটা উপরে উঠাইলে সব শেষ, কানলেও আর হাত নামবে না। অতএব এদিকে তাকান, খেয়াল করেন, সাহাবায়ে কেরামের মতো এলেমওয়ালা, আমলওয়ালা, তাকওয়াওয়ালা, এখলাসওয়ালা, বড় এলেমওয়ালা, বড় মুফাসসির, বড় মুহাদ্দিস, বড় মুফতি সাহেব সাহাবায়ে কেরামদের থেকে আছে, আসবে? এই সাহাবায়ে কেরামরা কত দামি। দশজন সাহাবা জান্নাতের টিকিট পেয়েছেন দুনিয়ার ভেতরে জিন্দা হালাতে। আজকে কথাটা নতুন শুনলেন? এই কথা বলেন, এ সাউন্ড কিল্লি গেছে কমায়, আল্লাহই ভালো জানে। হায় হায় হায়, যুবকদেরকে বারবার বলতেছি, ও যুবক ভাইরা, দুনিয়াতে আসছি একা, যাব নেতা টেতা কেউ যাবে? মুরব্বি টুরুব্বি যাবে? পীর সাহেবরা যাবে? আমার জন্য একটু সুপারিশ করবে? আরে আমার সুপারিশ করবে কচু, তার উপায় কি গ্যারান্টি আছে? পীর সাহেবের উপায় কি হবে গ্যারান্টি আছে? তাহলে আমি কেমনে মনে করি পীর আমাকে তরাইয়া নিবে? খেয়াল করো, দশজন সাহাবা দুনিয়াতে জিন্দা হালাতে জান্নাতের টিকিট পেয়ে গেলেন কয়জন? এই কথাটা আর কোনোদিন শুনেন নাই। শুনে থাকলে বলেন তো প্রথম সিরিয়ালে কে? এই যুবকেরা কথা কয় না, পাও ধরলে কবি। প্রথম সিরিয়ালে কার নাম? দ্বিতীয় সিরিয়ালে কার নাম? তৃতীয় সিরিয়ালে কার নাম? চতুর্থ সিরিয়ালে কার নাম? এইরকম কয়জন? আশারায় মুবাশশারা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। ও ভাই, আবু বকরের দাম কত জানেননি? মদিনাওয়ালা বলেন, সব আমার মুমিন উম্মতের নেক আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের নেকের পাল্লাটা ভারী হয়ে যাবে। এইবার আমাকে জবাব দেন, এই মূল কথায় ঢুকছি কি? ওমর, আবু বকর, ওসমান, আলী সহ দশজন সাহাবা জান্নাতেরও সুসংবাদ পেয়ে গেলেন। আরে ভাই, আল্লাহর নবী বলেন, আমি মুহাম্মদের পরে আবার যদি আল্লাহ কাউকে নবী বানাইতেন, লাউকানা বাদি নাবিয়ুন লাকানা উমার, আমার পরে নতুন নবী হইতো আমার সাহাবী ওমর। এবার আমাকে বলেন তো, জানা থাকলে বলবেন, না জানা থাকলে চুপ থাকবেন, যেটা বলি এটা মেনে নিবেন, ভুল হলে ধরায় দিবেন। এই সাহাবায়ে কেরাম এত বড় এলেমওয়ালা, আমলওয়ালা, জান্নাতের টিকিট পাইছে, এর আর আমল লাগে? এমিয়া জান্নাতের টিকিট পাইছে ডাইরেক্ট, এর আর আমলের দরকার আছে? অথচ আবু বকর, ওমর, ওসমান, আলী সহ বলেন তো, এরা তাহাজ্জুদ পড়ছেনি, এশরাক আউয়াবিন পড়ছেনি, চাষ পড়ছেনি, পড়ছে সারা রাত।
নামাজের মধ্যে কাটাইয়া দিলেন। ও এলাকার মুসলমান, নোয়াখালীর মানুষ, আল্লাহ বিবেক দিয়েছেন, আকল খাটাইয়া আমাকে একটু জবাব দেন। এত বড় এলেমওয়ালা, আমলওয়ালা, তাকওয়াওয়ালা বুজুর্গ, জান্নাতি সাহাবী, এত আমলওয়ালা, এদের মতো এলেমওয়ালা জমিনে কেউ নাই, আসবেও না। এদের মতো বড় মুফতি সাহেব, মুফাসসির, মুহাদ্দিস এই জমিনে কেউ নাই, কিয়ামতের আগে আসবেও না। জান্নাতের টিকিট পাইয়াও কেন সারা রাত নফল নামাজ পড়লেন, ইশরাক আউয়াবিন চাশতার তাহাজ্জুদ পড়লেন? অতএব যারা বলে নফল লাগে না, এদের মতো বন্ধুর বেশে দুশ্মন কেউ হতে পারে না। ভাই, আপনি নামাজ পড়েন না সেটা ভিন্ন কথা, আপনি দাড়ি রাখতে পারেন না ভিন্ন কথা, কিন্তু একজনে দাড়ির বিরুদ্ধে ওয়াজ করবে এটা তো মেনে নেওয়া যায় না। আপনি আমল করেন না সেটা ভিন্ন, কিন্তু আমলের বিরুদ্ধে একজনে মানুষকে উৎসাহ দিবে এটা তো মেনে নেওয়া যায় না। আমি তাহাজ্জুদ পড়ি না, একজনে তাহাজ্জুদের জন্য মানুষকে বয়ান দিবে রসুলের হাদিস দ্বারা, এইটাকে অস্বীকার করার তো কোনো সুযোগ নাই। কি অবস্থা আমাদের, নিজেও করি না, অন্যেরা করবে তাও পছন্দ করি না, নিজেও কান্না করি না, কেউ কান্না করলে তাও পছন্দ করি না। কপাল কিভাবে পুড়ে ফেললাম খবর নেই। আল্লাহ তাআলা বলেন নেক আমল করো, যেখানে ইমানের কথা সেখানে আমলের কথা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যেখানে ঈমান সেখানে আমল। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। যেখানে ইমানের কথা সেখানে আমলের কথা। বদ আমল নাকি নেক আমল? নেক আমল করো। এবার মদিনার নবী বলেন আমল কি পরিমাণ করবা? মদিনার নবী বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমল করো, এটাই তোমাকে জান্নাতে বিনা হিসাবে পৌঁছাইয়া দিবে। তবে আমলের দিকে দুইটা বিষয় নজর রাখা লাগবে, একটা হলো প্রতিষেধক আর একটা হলো প্রতিরোধক। প্রতিষেধক হলো আমলের জন্য হান্ড্রেড পারসেন্ট থাকতে হবে ইখলাস, হান্ড্রেড পারসেন্ট থাকতে পারবে না শিরিক, তাহলে আমল কবুল। তাহলে আমল গ্রান্টেড হওয়ার জন্য একটা হলো প্রতিষেধক আর একটা হলো প্রতিরোধক। প্রতিষেধক কি? হান্ড্রেড পারসেন্ট ইখলাস, প্রতিরোধক হান্ড্রেড পারসেন্ট শিরিক। ইখলাস থাকতে হবে হান্ড্রেড, শিরিক থাকতে পারবে না হান্ড্রেড।
শিরিক থাকলেই আমল ভেজাল, এখলাস না থাকলে আমল ভেজাল। এখলাস বড় কঠিন জিনিস। এখলাস এটা কাকে বলে? মা মানাল এখলাস? তাসবিয়াতুল আমালে মিন তালাবি আওয়াজিন ওয়া গারজি আরজিন ওয়া রুইয়াতি রিয়াইন। এখলাস যেটা কোনো বিনিময় করা হয় না, নিঃস্বার্থভাবে আল্লাহর জন্য, কাউকে দেখাবার জন্য করা হয় না, দুনিয়ার কারো মন খুশির জন্য না, খালেসান লিওয়াজহিল্লাহি তাআলা। আমি যা করব যা বলবো সব হবে আমার আল্লাহর সন্তুষ্টির জন্য। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রঙ্গে তাকওয়া রঙ্গে সিদ্দিক রঙ্গে দীতা আবদ বাকি বুয়াদ বর আবেদি। উঠা বসা করলেন, মোনাজাত দিয়ে দেব। কষ্ট করে আসছি, মূল্যায়ন করবেন না কষ্টের। আমি আপনাদের মেহমান, মেহমানদের দাওয়াত দিয়া মেজবান পালাইয়া যাওয়া এটা নোয়াখালীদের অভ্যাস, আমগো বরিশাল্লাগে অভ্যাস নেই। আল্লাহ হেদায়াত দান করুন। আরো আস্তে করে বলো। এতক্ষণ বসলেন আর দুই সেকেন্ড বসলে অসুবিধা কি? বেশি টাইম তো করব না, কারণ সারা রাত বয়ান করা, যদি এই বয়ানের দ্বারা ফজরের নামাজ না হয়, এই বয়ান করাও জায়েজ নাই, শোনাও জায়েজ নাই। আর যারা কিছু আছে বয়ান করেন, নামাজ টামাজ ওটা আমগো বিষয়, আমরা নিজেরা ফিকির করে দেখবো, লাগলে ভরবো, না লাগলে নাই, আপনার কাজ আপনি চালায় দেন। এরকম কিছু মানুষ আছে না নাই? অথচ সাবধান হে মুসলমান, আল্লাহর নবী বলেন বাইনাল কুফরি ওয়া বাইনাল আবদি তারকুস সালাহ। কাফের আর মুমিনের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা কখনো নামাজ ছাড়ে না। অথচ আজকে তো মানুষ এই ময়দানে দাঁড়াবারও জায়গা নাই, কিন্তু এমন আশেকে রাসূল এখানে আছে আজকে ফজর পড়েন নাই, নাই জহুরও মাগরিব আসর এশাও, এখানে এশার নামাজ হয়েছে, আজান হয়েছে, বাইরে বিড়ি টানছে, নামাজ হয় নাই। আবার একদল আশেকে রসুল আছে, বয়ানের আগেও বিড়ি, মোনাজাতের পরেও বিড়ি, আছে না নেই? মোনাজাতের পরে রাস্তায় যাইবেন, দেখবেন আগুন জ্বলে, রাস্তায় আগুন। কি ব্যাপার? কয় আহাম্মক, ওর মুখের ভিতরে আগুন জ্বলে, আমল শুরু হয়ে গেছে। আবার পকেটে হাত দিয়ে তালাশ করে, আছে না পড়ে গেছে। এরে ভাই, কি লাভ হবে এই বয়ান শুনে? মহামারী করোনায় যদি বাঙালিরে সোজা না করে আর কেমন গজব লাগবে সোজা করতে। আল্লাহ কয় অপেক্ষা কর, আমার দরবারে এমন গজব আছে। হাদিসে নবী বলেন, মানুষ যদি সীমা লঙ্ঘন করে কিয়ামতের আগে এমন গজব দিবে যা কোনো ইতিহাসে লেখা নাই। এমন নতুন নতুন গজব আসবে জমিনে। আল্লাহ হেদায়াত দান করুন। আর জোরে বলেন।